জামাল বাইর অনেক দিনের শখ আশা পূর্ণ হয়েছে আর আমারও আমারও এই ভাই রায় আমরা এই দুইজনে গরুর গোস্ত খাইছি আর এই এক পিস খাইছে হ্যাঁ মামবাই কি সাবানটা চা ভাই আড্ডি প্রত্যেক দিনই ভাত খাওয়ার সময় খালি গরু গোস্ত খোঁজে আজকে ইনশাল্লাহ আল্লাহ আশা পূরণ করছে জামাল ভাই আজকে সত্যি সত্যি গরুর মাংস পাইছে সাবান দান দি ভাই এদিকে চাইছি সাবান এদিকে এদিকে হ্যাঁ আডিডি সাউন্ড না টিকটক বানাম না আমি হইলাম বলোকার ব্লগার ঠিক আছে কন্টেন্ট ক্রিয়েটর কন্টেন্ট করতে আছি চাবান না ডিডি সাউন্ড আডিডি আডিডি হুম হুম কি সাত রে কত সাত যাক আলহামদুলিল্লাহ আল্লাহ যাক অনেক দিন বেড়ায়